হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেক ভালো হবে। আজকে ভিডিওটা হলো মূলত সিএস র্যাঙ্ক এর ভিতরে এইচ করব একাই। তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে ও মজা পাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এমপি ফোরটির হক শক দিয়ে একটা নক করে ফেললাম। এখন দেখো আমার স্পিড অনেক নো হয়ে গেছে। এখন ছয় মিনিট মেরে স্পিডটা ফুল করে ফেলবো। সামনে দেখতে পাচ্ছ আমার সামনে আরেকটা ম্যান, এটাকে এমপি ফোরটি হকশট মেরে নক করে ফেললাম। এমপি ফোরটি হকশট মারা পরে দিকে আরেকটা দিয়ে আমার সামনে ম্যান, এটাকে গোজা দিয়ে হকশট মেরে নক করে ফেললাম।
هاكر هاكر.
সামনে এগিয়ে দেখি দুইটা ম্যান একসাথে আস্তে আস্তে এদেরকে একটা এমপি ফোরটি হকশট মেরে নক করে ফেললাম। আবার দেখি সামনে কি র্যাপ দিয়ে দিল, দোয়াটাকে হেডশট মেরে এস করে ফেললাম। দাদা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা কেমন হচ্ছে সবাই কমেন্টে বলে যাও।